আলহামদুলিল্লাহ বড় একটা গরু। কত চাইছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। কয় মন হবে?
চার মন তো আছে।
চার মন ওজন আছে। কত হলে বিক্রি হবে?
এখন কত হয়? দাম করছে নব্বই, বিরানব্বই, পঁচাশি।
নব্বই, বিরানব্বই, পঁচাশি এরম দাম হচ্ছে। গরু তো অনেক বড় গরু, তেজও আছে, ষাট দাঁত। গরু কয়টা আনিছেন আজকে?
আনিছে একটা,
একটা তো আপনি বেচতে পারেননি, কেউ দাম করে আট ভালো না তাই।
কেউ দাম কয় না।
এই আর একটা হাজার হাজার গরু, এই জন্য দাম কম আটে, তাই না? অনেক বড় একটা দেশি ষাঁড় গরু দেখেন। পাঁচটা কয়টা আছে? সাতটা আটটা আছে। বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয় না। আট কিরাম ভালো না? ভালো ভালো মানের বাছুর, তাই না? ভালো মানের মানের বাছুর আছে। দাম কত যাচ্ছেন? ষাট। কত হলে বিক্রি হবে? পঞ্চান্ন হলে বিক্রি হবে। জার্সি গরু, তাহলে ফ্রিজিয়ান জার্সি গরু, রেট কম।
সাতটা
সাতটা বিক্রি হয়েছে?
বেচেছি, তিনটে বেচেছি।
তিনটে বেঁচেছেন। আর আট তো আজকে মনে হয় মেলা ভালো না, আজকে একটু নর্মাল।
আট আজকে একটু নর্মাল।
অনেক ভালো ভালো মানের বাছুর আছে দেখেন। এই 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 বাছুরটা কত চাচ্ছেন?
এই এই বাছুরটা যাচ্ছি পঁচিশ, দাম কাছে একুশ বাইশ এরকম বল।
পঁচিশ, একুশ, বাইশ। দেখেন অনেক বড়। এটা কি গরু? এটা সিন্ধি বকনা।
বকনা সিন্ধি।
অনেক বড় বড় বাছুর আছে।
এটা আগে।